স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। জানাবো খবরের বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সিঙ্গাপুরে অর্থ পাচারের মামলা থেকে বেকসুর খালাস দিয়েছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজ এ রায় দেন।
১/১১-র পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ও আওয়ামী লীগ আমলে তারেক রহমানের বিরুদ্ধে ৮৪টি মামলা হয়। দায়ের করা ওই মামলাগুলোর মধ্যে বহুল আলোচিত সিঙ্গাপুরে অর্থ পাচারের ঘটনা। দুর্নীতি দমন কমিশনের করা এ মামলায় ২০১৩ সালের ১৭ নভেম্বর তারেক রহমানকে বেকসুর খালাস দিয়ে বিদেশে পাড়ি জমান বিচারক মোতাহের হোসেন। ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। শুনানি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ৭ বছরের সাজা এবং ২০ কোটি টাকা জরিমানা করে হাইকোর্ট। বিদেশে থাকায় হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারেননি তারেক রহমান। তবে আইনি লড়াই চালিয়েছেন এই মামলার অপর আসামি ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন। তার করা সেই আপিলের ভিত্তিতে গেল ১০ই ডিসেম্বর তারেক ও মামুনের সাজা স্থগিত হয়। সবশেষ চূড়ান্ত রায়ে অর্থ পাচারের অভিযোগ থেকে খালাস পান গিয়াসউদ্দিন আল মামুন।
ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena. যার ফলে অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ পুঙ্খানুপুঙ্খানু বিচার করে এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন।
রায়ের পর্যবেক্ষণে বলা হয়, মামলাটি ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নাজেহালের উদ্দেশ্যে করায় আপিল না করেও খালাস পাবেন তারেক রহমান।
এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন এবং বলেছেন যে তাদের যে যথাযোগ্য মর্যাদা, যে মানহানি হয়েছিল সেটাকেও ফেরত দেওয়া হয়েছে। সেই যে বিচারহীনতার সংস্কৃতি আমাদের দেশে চালু হয়েছিল সেই অবস্থা থেকে ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে উত্তরণ করছি। আমরা আশা করছি আজকের মতো আগামী দিনেও এদেশের মানুষ ন্যায় বিচার পাবে।
আলোচিত এ মামলায় যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে দাবি দুদকের আইনজীবীর।
এই আপিলে আজকে যেটা রায় হলো, এটা মেনলি বেসিসটা হচ্ছে যে লিগ্যাল ফর্মালিটি যেগুলো আছে, প্রসিডিউরাল ল, এইগুলো আর সঠিকভাবে ফলো করা হয়নি, এইটা হচ্ছে প্রধান কারণ। আর তাছাড়া টোটাল কেসে তারেক রহমানের বিরুদ্ধে লন্ডারিংয়ের কিছু নাই, সেখানে আছে যে সে কয় লক্ষ টাকা একটা অ্যাকাউন্ট থেকে খরচ করেছে, খরচ তো আসলে পাচার না।
গেল ১৭ বছর ধরে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৫ই আগস্ট পরবর্তী ৪১টি মামলায় সাজা থেকে অব্যাহতি পেয়েছেন। Mehermoni, DBC news, Dhaka.
দ্রুত সংস্কার করা গেলে ডিসেম্বরের মধ্যেই হবে নির্বাচন। তবে সংস্কারের কাজ বেশি হলে নির্বাচন দিতে আরও কয়েক মাস দেরি হতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে দেয়া সাক্ষাৎকারে ভারতের সঙ্গে সম্পর্ক, অর্থনীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি ছাড়াও তিনি কথা বলেন বৈদেশিক সহায়তা বিষয়ে।
Last time we met actually At the airport. I caught you just as you were coming in.
দ্রুত সংস্কার শেষ করা গেলে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সম্ভব, আবারও জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Since then? Wow. I was dazzled when it came. I had no idea that I would be leading the government and how to make it happen. So since then, I'm trying to prioritize things that we cannot isolate from each other.
তবে সংস্কার কাজ দীর্ঘায়িত হলে আরও কয়েক মাস বেশি সময় লাগতে পারে বলে জানান তিনি।
So we are always encouraging everything to happen in the best possible way.
যদি আমাদের ইচ্ছামতো দ্রুত সংস্কার করা যায়, তাহলে ডিসেম্বরে আমরা নির্বাচন করতে পারব।
But somehow there's a kind of cloud around it.
আর যদি সংস্কারের পরিমাণ বেশি হয়ে থাকে, তাহলে আমাদের আরও কয়েক মাস সময় লাগতে পারে।
On certain issues like fake news, this Islamist group taking over the country, Yunus is a terrorist who's taken over the country.
নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী League ও অন্যান্য দলের অংশগ্রহণ নিয়েও প্রশ্নের জবাব then doctor Yunus.
Those kind of things happen every day.
Awami লীগকেই সিদ্ধান্ত নিতে হবে তারা এটা করতে চায় কিনা।
That is not part of our relationship between India and Bangladesh.
আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না।
This is just a destruction.
নির্বাচনে কারা অংশগ্রহণ করবে সে সিদ্ধান্ত নেবে নির্বাচন commission.
We are destructed, the whole world is destructed from that. So that's what makes it uncomfortable.
অধ্যাপক ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে আরও বলেন, সাবেক সরকারের রেখে যাওয়া বিশৃঙ্খল পরিস্থিতি এবং বিধ্বস্ত অর্থনীতি স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে।
That doesn't now there's a kind of cloud around it. On certain issues like fake news, this Islamist group taking over the country, Yunus is a terrorist who's taken over the country.
শান্তি ও শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং এরপর অর্থনীতি। এটি এক ছিন্নভিন্ন অর্থনীতি, বিধ্বস্ত অর্থনীতি। এটা এমন কিছু যেন ১৬ বছর ধরে কিছু ভয়ানক টর্নেডো হয়েছে এবং আমরা এখন টুকরোগুলো তুলে নেয়ার চেষ্টা করছি।
Those kind of things happen every day. That is not part of our relationship between India and Bangladesh. This is just destruction.
পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন ও ভারতের সাথে সম্পর্কের অবনতি, এটাই কি Bangladesh এর নতুন পররাষ্ট্রনীতি?
We are destructed, the whole world is destructed from that.
বিবিসি সাংবাদিকের এমন প্রশ্নের ব্যাখ্যাও দেন Yunus.
So that's what makes it uncomfortable.
Is this the new foreign policy for Bangladesh?
আমি কাজ শুরু করার প্রথম দিন থেকেই যেটা মেনে চলার চেষ্টা করছি সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্ক হবে সর্বকালের সেরা।
We always insisted right from the day one, our relationship with India will be the best relationship ever, because our fate and India's fate was tied together.
দুই দেশ একই বন্ধনে আবদ্ধ এবং কেউ কাউকে ছাড়া কল্পনা করতে পারি না। তবে কোথায় যেন মেঘ জমে আছে। কোনো কোনো ক্ষেত্রে ভুয়া খবর প্রচার করা হচ্ছে।
We cannot isolate from each other. So we are always encouraging everything to happen in the best possible.
কোনো কোনো মিডিয়া আমাকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে।
Yunus is a terrorist who's taken over the country.
যুক্তরাষ্ট্রের সহায়তা কমানোয় Bangladesh এর প্রভাব কেমন পড়তে পারে, এমন প্রশ্নের উত্তরে ইউনূস বলেন, আমাদের নিজেদেরকেই নিজেদের ঘাটতি পূরণ করতে হবে।
Those kind of things happen every day. That is not part of our relationship between India and Bangladesh. This is just destruction.
Shovon Shahmin Disha, DBC news desk.
We are destructed.
Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় আওয়ামী লীগ সরকার পতনের পরই। যদিও কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে টানার চেষ্টায় ছাত্র সংগঠনগুলো। মতাদর্শ ভিন্ন হলেও ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে অভিন্ন মত তাদের। রাজনীতি না থাকায় নেই হল দখল কিংবা প্রভাব বিস্তারের তোড়জোড়। এমন বাস্তবতায় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে প্রাথমিক প্রস্তুতি চালাচ্ছে প্রশাসন।
সিলেটে কোটা সংস্কার আন্দোলনের প্রথম স্ফুলিঙ্গ জ্বলে ওঠে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। দমনপীড়ন, পুলিশি জুলুমের মুখে বুক চিতিয়ে প্রতিবাদ অব্যাহত রাখতে সামনে থেকে নেতৃত্ব দেন শিক্ষার্থীরা। অগ্নিঝরা পথ মারাতে শহীদ হন শিক্ষার্থী রুদ্র সেন।
সরকার পতনের পর ক্যাম্পাসে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। যদিও সমস্যা ও সংকটে এখনও এক হয়ে আওয়াজ তোলেন শিক্ষার্থীরা। এমন বাস্তবতায় সাধারণ শিক্ষার্থীদের সাথে নিজেদের মতো করে যোগাযোগ রাখছে ছাত্র সংগঠনগুলো। ১৯৮৬ সালে প্রতিষ্ঠার পর ১৯৯৭ সালে একবারই ছাত্র সংসদ নির্বাচন হয় শাবিপ্রবিতে। সে সময় ছাত্রদল জয়ী হয় পূর্ণ প্যানেল নিয়ে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন সহ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চালুর দাবি সংগঠনটির।
এই 24শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ভিত্তিতে ছাত্রদের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, সেই রাজনৈতিক সচেতনতা কেউ দমিয়ে রাখতে পারবে না। শাকসু নির্বাচন নেই, না থাকার কারণে সাধারণ শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া জোরালোভাবে উত্থাপন করতে পারতেছে না প্রশাসনে।
নানাভাবে কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে সংযোগ রাখছে ছাত্র শিবির।
আমরা চাই Bangladesh এর প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হোক এবং ছাত্র রাজনীতির যে লেজুড় ভিত্তি ছিল এটা দূর হোক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাবনাতেও শোষণমুক্ত দেশ, কোনো রাজনৈতিক দলই যেন ফের ফেসিবাদী রূপ না নেয় সে বিষয়ে সতর্ক তারা।
ক্যাম্পাসে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না এবং আমরা চাই যে ক্যাম্পাসে যেসব ছাত্ররা রাজনীতি করবে তারা ছাত্র সংসদের মাধ্যমে উঠে আসবে।
শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের লক্ষ্যেই কাজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ক্যাম্পাস এখন দখলবাজ মুক্ত। কাঙ্ক্ষিত ছাত্র সংসদ নির্বাচনের প্রাথমিক প্রস্তুতিও সারছে কর্তৃপক্ষ।
ইতিবাচক এবং সময় উপযোগী চিন্তা ভাবনা ওদের, এবং এটা করতে গেলে যে প্রিপারেশনটা লাগে সেটার ব্যাপারে আমাদের ওই প্রাইমারি ওয়ার্কগুলো চলতেছে। এখন আমরা ওই সুযোগটা পেলেই বা ওই পরিস্থিতিটা আসলে আমরা এই ব্যাপারে কার্যকর একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করব।
কোটা বিরোধী আন্দোলন তথা জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও সকল শিক্ষার্থী এবং কর্তৃপক্ষের চাওয়া ক্যাম্পাসে যেন আর নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি না হয়। নতুন Bangladesh এ শিক্ষার্থীরা যেন তাদের পূর্ণ অধিকার নিয়ে শিক্ষা গ্রহণ করতে পারে। Pratyush Talukdar, DBC news, Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশনের অধীনে রাখার দাবিতে প্রধান নির্বাচন কমিশনারের রুমের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে কমিশন সচিবালয়ের কর্মকর্তারা। কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের রুমের সামনে এই বিক্ষোভে অংশ নিচ্ছেন সর্বস্তরের কর্মকর্তারা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin অবশ্য বলেছেন, এই সেবা অন্য কোথাও যাওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বলেন, সরকার নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা না করে ইসি থেকে এনআইডি হস্তান্তরের সিদ্ধান্ত নেবে না বলে বিশ্বাস করে কমিশন। ইসিতে কেন এনআইডি রাখা দরকার সেই ব্যাপারে সরকারকে লিখিতভাবে জানাবে কমিশন।
আসন্ন ঈদে নৌপথের কোনো যানবাহন অতিরিক্ত ভাড়া আদায় করলে রুট পারমিট বাতিল করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিলেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সচিবালয়ে আসন্ন ঈদে নৌপথের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে ১৫ রমজানের পর থেকে গুলিস্তান থেকে সদরঘাট রাস্তা পর্যন্ত যানজট মুক্ত রাখারও কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। তিনটার বেশি বাস একসাথে দাঁড়িয়ে থাকতে পারবে না ও অতিরিক্ত যাত্রী বহন করতে পারবে না বলেও জানান উপদেষ্টা। তদারকি করতে নৌ পুলিশের পাশাপাশি নৌবাহিনীর সদস্যদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ১৫ রমজানের পর থেকে রাতের বেলায় বাল্কহেড ও স্পিড বোট চলাচল বন্ধ থাকবে বলেও জানান উপদেষ্টা সাখাওয়াত হোসেন।
জিরো পয়েন্ট থেকে সদরঘাট এই রাস্তা উন্মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। নির্ধারিত ভাড়ার উপরে কোনো ভাড়া নেবেন না, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন। 15 রমজান থেকে এই যা যা বলা হয়েছে এগুলো কার্যকর শুরু হবে।
স্বাধীন দেশে ৬ মাসের বেশি সময় ধরে তথ্য কমিশন না থাকা বিব্রতকর, এর দায় সরকারকে নিতে হবে। দ্রুত সময়ের মধ্যে স্বাধীন কমিশন গঠনের দাবি করেছে টিআইবি। সকালে রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে তথ্য অধিকার ফোরামের এক অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা।
রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে তথ্য অধিকার ফোরামের আয়োজন। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে অকার্যকর তথ্য অধিকার কমিশনকে কার্যকর করা ও আইনের বেশি কিছু সংশোধনের প্রস্তাব তুলে ধরা হয়।
বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
রাজনৈতিক কারণে তথ্য কমিশন কখনো স্বাধীনভাবে কাজ করতে পারেনি, তাই কমিশনকে সাংবিধানিক রূপ দেওয়ার দাবি উঠে।
আমরা খুব উদ্বেগের সঙ্গে দেখছি যে তথ্য কমিশন অকার্যকর হয়ে আছে এই গত কয়েক মাস ধরে। মনে হয় যে এই সরকারের এটা প্রতি কোনো উৎসাহ নাই।
ব্যক্তিগত তথ্য ছাড়া সব ধরনের তথ্য দিতে বাধ্য কমিশন। রাজনৈতিক দলগুলোকেও তথ্য অধিকার আইনের আওতায় আনার দাবি সুজন সম্পাদকের।
হয়েছে একটা জিনিস আমি যুক্ত করতে চাই, রাজনৈতিক দলকে এর অধীনে আনার। রাজনৈতিক দল একটা সংবিধান স্বীকৃত প্রতিষ্ঠান এবং এটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। রাজনৈতিক দলের স্বচ্ছতা, জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জুলাই অভ্যুত্থানের পর থেকেই নেই তথ্য কমিশন। এর দায়ভার সরকারকে নিয়ে দ্রুত তা পুনর্গঠন করার দাবি জানান টিআইবির নির্বাহী পরিচালক।
কমিশন যে নেই এটা সরকারের অজানা নয় এবং কমিশন গঠনের যে দায়িত্ব সরকারের সেটাও সরকারের অজানা নয়। যেমনভাবে দুর্নীতি দমন কমিশন বা নির্বাচন কমিশন গঠিত হয়েছে, কেন তথ্য কমিশন হলো না, বিদ্যমান আইন অনুযায়ী সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে।
অর্থায়ন সৃষ্ট বা পরিচালিত বেসরকারি তথ্য অধিকার আইন নিশ্চিত করা অত্যাবশ্যক এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত হইলে সরকারি স্বায়ত্তশাসিত।
তথ্য প্রাপ্তির ক্ষেত্রে সময় কমিয়ে আনা, কমিশনকে সাংবিধানিক করা সহ আইন সংশোধনের ২৮টি প্রস্তাবনা দিয়েছে তথ্য অধিকার forum. Ariful Islam, DBC news, Dhaka.
পণ্যে বৈচিত্র্য নেই, তার উপর মধ্যস্বত্বভোগীদের সীমাহীন দৌরাত্ম্য। তাই সক্ষমতা থাকার পরও বিশ্ববাজারে পিছিয়ে Bangladesh এর পাট শিল্প। পরিবেশ বান্ধব হওয়ায় আন্তর্জাতিক বাজারে এ পণ্যের চাহিদা বাড়লেও রপ্তানি বান্ধব নীতির অভাবে তার সুবিধা নিতে পারছে না Bangladesh. উদ্যোক্তারা মনে করছেন, সরকার উদ্যোগী হলে আবারও ফিরিয়ে আনা সম্ভব পাটের সোনালি দিন।
স্বাধীনতার পর দেশের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত ছিল পাট। এজন্য Bangladesh বিশ্বদরবারে পরিচিতি পায় সোনালি আঁশের দেশ হিসেবেও। কিন্তু ৯০-এর দশক থেকে পাটের চাহিদা কমতে থাকলে হারিয়ে যায় সে সোনালি দিন। তবে পরিবেশ বান্ধব হওয়ায় গেল এক দশকে আবারও বিশ্ববাজারে চাহিদা বাড়তে শুরু করে পাটের। কিন্তু সে চাহিদার সঙ্গে তাল মিলিয়ে প্রস্তুত হতে পারেনি Bangladesh এর পাটশিল্প।
সমস্যাটা হচ্ছে যেটা, এই যে আমরা বলছি যে আমাদের জুট সেক্টর মানে হচ্ছে ছালার বস্তা, এই যে একটা নেগেটিভ বা একটা জেনারেল পারসেপশন, এই সেক্টরে এভাবে থেকে কিন্তু উন্নতি করা সম্ভব না।
আজকাল কিন্তু পাটের অনেক রকম প্রোডাক্ট বেরিয়ে গেছে। এই যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের যে একটা বড় অবদান একটা শিল্পের প্রচার হওয়ার, সেটা আমরা করি নাই।
পাটজাত পণ্যের উদ্যোক্তারা বলছেন, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে ন্যায্য দাম পান না কৃষক, আর এ কারণে কমে উৎপাদন।
বড় একটা ব্যারিয়ার তৈরি হয়েছে রিসেন্টলি, যে ব্ল্যাক মানি হোল্ডাররা এখানে ঢুকে গেছে, তারা স্টক করে রাখছে। অর্থাৎ সিজনে যে পাটটা 2000, 2200, 2500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, সেটা আজকের বাজারে সেটা 4000 বা 4200 টাকা।
বিশ্লেষকরা মনে করেন, যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধের শঙ্কা আবারও নতুন সম্ভাবনা জাগাচ্ছে পাট শিল্পে। পাটজাত পণ্য উৎপাদনে উন্নত প্রযুক্তি ও বিদেশি বিনিয়োগ আনা গেলে খুব সহজেই বিশ্ববাজারে সুবিধা নেওয়া সম্ভব।
আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে সরকারি যে এ পর্যন্ত যে বিনিয়োগটা আছে, সরকারি প্রচেষ্টাগুলো আছে, এগুলোকে আরও জোরদার করতে হবে। তবে এগুলো প্রাইভেট সেক্টরের সাথে ইন কোঅপারেশন করতে হবে।
এখন রপ্তানি পাটের প্রায় ৮০% কাঁচা পাট বা পাটের সুতা হিসেবে বিদেশে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, কাঁচা পাটের বদলে বিশ্বমানের পণ্য তৈরি করে তা রপ্তানি করা গেলে এ খাতের আয় ১০০ কোটি ডলার থেকে দ্রুতই ৪০০ থেকে ৫০০ কোটি ডলারে নেওয়া সম্ভব। Yusuf Rana, DBC news, Dhaka.
দাবি করা চাঁদা না দেয়ায় চট্টগ্রামের রাউজানে ব্যবসায়ী জাহাঙ্গীরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে শীর্ষ সন্ত্রাসী মামুন ও তার সহযোগীরা। চাঞ্চল্যকর এ হত্যার ৪০ দিন পর মামুন ও বিপ্লবকে বিদেশি অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। সাবেক সংসদ সদস্য গোলাম আকবর খন্দকারের অনুসারী মামুনের বিরুদ্ধে হত্যা, অপহরণ, চাঁদাবাজি, প্রতিপক্ষ নেতাকর্মীদের ওপর গুলি, হামলাসহ ৯টি মামলা রয়েছে।
কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না রাউজানের আইনশৃঙ্খলা পরিস্থিতি। ৫ই আগস্টের পর থেকে আধিপত্য, চাঁদাবাজি ও রাজনৈতিক দ্বন্দ্বে বিএনপির প্রভাবশালী দুই নেতা গিয়াস কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে ঘটেছে অর্ধশত গোলাগুলির ঘটনা। এতে গুলিবিদ্ধ ও আহত হয়েছে অসংখ্য। গেল ২৪শে জানুয়ারি জুমার নামাজে যাওয়ার পথে ব্যবসায়ী জাহাঙ্গীর আলমকে গুলি করে হত্যা করে যুবদল কর্মী পরিচয় দেয়া শীর্ষ সন্ত্রাসী মামুন ও তার বাহিনীর সদস্যরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জাহাঙ্গীরকে হত্যাকারী সবার হাতেই ছিল অস্ত্র। বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, রাউজান সহ জেলার সন্ত্রাসীদের ধরতে তালিকা তৈরি করা হচ্ছে।
এখানে দুইজন ব্যক্তি রয়েছেন যারা হয়তো তাদের রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, রাজনৈতিক বিষয় থাকতে পারে। চাঁদা না পাওয়ার ফলে উনি যখন নামাজ পড়তে যাচ্ছিলেন মোটরসাইকেলে করে, তখন পিছন থেকে গুলি করা হয়।
মামুনকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি করে সে। ফায়ার না হওয়ায় ভাগ্যক্রমে বেঁচে যায় পুলিশ সদস্যরা। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
গুলি করতে উদ্যত হয়, কিন্তু আমাদের যারা অফিসার ইনচার্জ সহ আমাদের যে টিম রয়েছে, টিমের দৃঢ় পদক্ষেপের কারণে সে গুলি করতে পারেনি। তাকে ওই লোডেড রিভলভার যেটিকে দেখছেন, লোডেড রিভলভার সহ তাকে অ্যারেস্ট করা হয়।
সবশেষ গত ১৫ই ফেব্রুয়ারি সাবেক ছাত্রদল নেতা বাবুকে গুলি করা হয়। বিএনপির দুই নেতার রাজনৈতিক আধিপত্য বিস্তারে নিরাপত্তাহীনতায় আছে রাউজানের সাধারণ মানুষ। Masudul Haque, DBC news, Chattogram.
ঈদকে সামনে রেখে রাজধানীর শপিং মল ও দোকানগুলো সেজেছে নতুন রূপে। বাহারি ডিজাইনের পোশাক নিয়ে এসেছেন দোকানিরা। ক্রেতার চাহিদা অনুযায়ী ব্র্যান্ডের কাপড়ে এসেছে নতুনত্ব।
ঈদের কেনাকাটায় সরগরম রাজধানীর বিপণী বিতানগুলো। ক্রেতা আকর্ষণে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি সহ নানা বাহারি পোশাকের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। দেশি ও বিদেশি পণ্যের সমাহার ব্র্যান্ডের দোকানগুলোতে।
ঈদকে কেন্দ্র করে সবসময় ব্র্যান্ডের কালেকশনগুলো কেনা হয়।
বছরের অন্য সময়ের থেকে এই ঈদের টাইমটাতে আপনার বেশি বেশি কালেকশন থাকে।
হ্যাঁ, সামনে আসবে, মাত্র তো শুরু, আরও আসবে কালেকশন মনে হচ্ছে।
শোরুমগুলোতে নিজেদের পছন্দের পোশাক খুঁজতে দেখা যায় ক্রেতাদের।
বয়েজ কালেকশন ছিল, কিন্তু এবার আবার গার্লস কালেকশনগুলো অ্যাড হয়েছে। কারচুপি পাঞ্জাবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে।
শাড়ি, সালোয়ার কামিজ, আনস্টিচ, তারপরে পার্টি ফ্রক, এক্সক্লুসিভ পাঞ্জাবি মিলে আমাদের এবার কালেকশনটা অনেক।
আমাদের হচ্ছে যে প্রোডাক্টগুলো আমরা হচ্ছে গিয়ে নিয়ে আসতেছি, সেই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো অল ওভার ফেব্রিক অনুযায়ী রিজনেবলের মধ্যেই আছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে ফ্যামিলি সেট, কাপল সেট এর আয়োজন রেখেছেন বিক্রেতারা।
ব্র্যান্ডের প্রতি আকর্ষণ সবার বরাবরই, তা দেশি হোক বা বিদেশি। ব্র্যান্ড মানেই তো ডিজাইন, রং বা স্থায়িত্বে সেরা। আর তাই সারা বছর না পারলেও ঈদে ব্র্যান্ডেড পণ্যতেই আস্থা এবং আনন্দ খোঁজেন ক্রেতারা। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
রাজধানীর খেটে খাওয়া মানুষদের পছন্দের জায়গা কারওয়ান বাজার। হাজারো মানুষের কর্মস্থল কারওয়ান বাজার অন্যান্য সময়ের চেয়ে রমজানে থাকে অধিক কর্মচঞ্চল। আর ইফতারের বাজারের জমজমাট পসরা জানান দেয়, আভিজাত্য নয়, খেটে খাওয়া মানুষদের জন্যই সব আয়োজন।
খেটে খাওয়া মানুষের পছন্দ কারওয়ান বাজারের ইফতার। ইফতার সামগ্রীর পসরা সাজিয়ে ফুটপাতে বসেছেন দোকানিরা। চলছে হাঁক ডাক। এ যেন ভিন্ন এক আবহে নতুন চেহারায় কারওয়ান বাজার। রাজধানীর সর্ববৃহৎ কাঁচামালের পাইকারি আড়ত হয় ব্যবসায়ী থেকে দিনমজুর, হকার, কুলি, মজুর সব ধরনের মানুষের বিচরণ। সব শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে এখানকার দোকানগুলোতেও থরে থরে সাজানো হয় ইফতার।
ওইটা আমরা সবাই এক পদে এক পদে সবাই মিলে আমরা একখানে বসে ইফতারি করি সবাই মিলে।
দুপুরের পর থেকেই জমে ওঠে এখানকার দোকানগুলো। স্বল্প মূল্যে মেলে ইফতার সামগ্রী।
ইফতারের জন্য মোটামুটি যা সামগ্রী প্রয়োজন এগুলো সব বিক্রি করি আর কি।
বিভিন্ন আইটেমের শরবত, বেগুনি, আলু চপ, চিকেন, খাসির লেগ পিস, ছোলা মুড়ি, জিলাপি, সালাদ সবকিছুই মেখে ইফতারের আয়োজন করে এখানকার মানুষগুলো।
সবার জন্য কোনো কারোর জন্য কোনো বাধা নাই আর কি।
তৈরি হচ্ছে কারওয়ান বাজারের কর্মব্যস্ত মানুষগুলোর খানা। সারাদিন সিয়াম সাধনার পর এভাবেই প্রতিটি মানুষ তাদের ইফতারের প্রস্তুতি গ্রহণ করে থাকে। ইফতার শেষে প্রত্যেকেই চলে যান নিজ নিজ কর্মে। Hasib Pantha, DBC news, Dhaka.
Israeli সব জিম্মিকে মুক্তি দিতে হামাসকে শেষ সতর্কবার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, হামাস যদি কথা না মানে তাহলে ভয়াবহ পরিণতির শিকার হতে হবে। এদিকে প্রথা ভেঙে হামাসের সঙ্গে কাতারের রাজধানী দোহায় বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল।
শেষ হয়েছে গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়। চলছে দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর প্রক্রিয়া। এরই মধ্যে ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি দিতে হামাসকে শেষবারের মতো সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হামাসের বন্দিশালা থেকে মুক্ত কয়েকজনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরপরই হামাসের বিরুদ্ধে উচ্চারণ করেছেন কঠোর হুঁশিয়ারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেন, অবিলম্বে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, মৃত জিম্মিদের দেহাবশেষও ফিরিয়ে দিতে হবে, না হলে হামাসের শেষ দেখে নেওয়া হবে। এদিকে দীর্ঘদিনের কূটনৈতিক প্রথা ভেঙে হামাসের সঙ্গে গোপন আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। গাজায় আটক মার্কিন জিম্মিদের মুক্তি নিশ্চিত করতেই এই আলোচনা শুরু হয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, হামাসের সঙ্গে সরাসরি আলোচনা করেছেন মার্কিন জিম্মি বিষয়ক দূত অ্যাডাম বোয়েলার।
কয়েক সপ্তাহ জুড়ে কাতারের দোহায় হামাস কর্মকর্তাদের সঙ্গে বোয়েলারের বৈঠক হয়েছে। তবে সেখানে হামাসের পক্ষে কে উপস্থিত ছিলেন তা জানা যায়নি। Shobhon Shahmin Disha, DBC news desk.
নয়াদিল্লির পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নেয়া, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ব্রিটেনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসকে দেয়া সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি দিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। জয়শঙ্কর বলেন, ৬ বছর আগেই সংবিধানের ৩৭০ নম্বর ধারা বাতিলের মাধ্যমে Jammu ও কাশ্মীরে
Naomi Canton of the Times of India.
India and China's rivalry.
পূর্ণ রাষ্ট্রীয় কর্তৃত্ব
So sometimes
A good job solving most of it.
প্রতিষ্ঠা করা হয়েছে। এরপর জম্মু কাশ্মীরের আর্থসামাজিক উন্নয়নকে গতিশীল করতে সেখানে বিধানসভা নির্বাচন দেওয়া হয়েছে।
Really good points. That was a nice short one. An opportunity for better relations with China in the
এখন জম্মু কাশ্মীরের যে অংশটি Pakistan অবৈধভাবে দখল করে রেখেছে সেটিকে ভারতের
I think for Global South as well, I think
really questions that they really like. They look a bit like essays.
মানচিত্রভুক্ত করাই পরবর্তী লক্ষ্য বলে জানান তিনি।
India and China's rivalry.
এই ধাপকেই সংকটের চূড়ান্ত সমাধান বলে উল্লেখ করেছেন জয়শঙ্কর।
So sometimes
জম্মু কাশ্মীরে মোট ভূখণ্ডের ৪৩% ভারতের এবং ৩৭% পাকিস্তানের দখলে, বাকি ২০% চীনের দখলে
Your Excellency. Naomi Canton of the Times of India.
India and China's rivalry.
রয়েছে।
So sometimes.
a good job solving most of it.
Really good points. That was.
বিশিষ্ট ব্যক্তিদের নিরাপত্তা পদক্রম নিয়ে ২রা মার্চের সার্কুলার স্থগিত করেছে হাইকোর্ট। একই সঙ্গে এই সার্কুলারের ব্যাখ্যা দিতে সিনিয়র স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকে ১৮ মার্চ হাইকোর্টে তলব করা হয়েছে। বিচারপতি ফাতেমা নজিব ও শিকদার মাহমুদুর রাজির বেঞ্চ আজ স্বপ্রণোদিত হয়ে এই আদেশ দেন। ইঞ্জিন বিকল হয়ে ৪ দিন ধরে সমুদ্রে ভাসতে থাকা একটি মাছ ধরার নৌকাসহ ১৩ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। এমভি মা বাবার দোয়া বরিশালের পাথরঘাটা থেকে ১২ দিন আগে সমুদ্রে যাত্রা করে। জরুরি সেবা ৯৯৯-এ ফোন পেয়ে উদ্ধারকারী দল জেলেদের নিরাপদে দুবলার চরে নিয়ে আসে। বরিশাল ঢাকা মহাসড়কের উজিরপুরে গ্রিন লাইন কোম্পানির একটি বাস আগুনে পুড়ে গেছে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। পুলিশ জানিয়েছে, হঠাৎ করেই এসি থেকে আগুনের সূত্রপাত, পরে ফায়ার সার্ভিস দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। পালিয়েছে বাসের চালক, হেলপার ও সুপারভাইজার। সাতক্ষীরায় কর্মক্ষেত্রে শিক্ষিকাকে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সকালে সদরের ডিবি ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা অভিযোগ করেন, প্রধান শিক্ষক মমিনুর রহমান সহকর্মী ও শিক্ষার্থীদের সাথে সবসময় বাজে ব্যবহার করেন।
টাঙ্গাইল জেলা যুবদলের আহ্বায়ক খন্দকার রাশেদুল আলমের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক খন্দকার আনিসুর রহমান।
আমার সাথে উপস্থিত লিখিত বক্তব্য শেষ করছি। আপনাদের সব আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল ঘাটাল কলেজে, তারপরেও আমার পিছনে
বেলা ১১টার দিকে টাঙ্গাইল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে দ্রুত বিচারের দাবি জানান তিনি।
আমার সাথে উপস্থিত বাদল।
ফরিদপুরের বোয়ালমারীতে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে অস্ত্র, মাদক ও বিভিন্ন ধরনের নিষিদ্ধ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। বুধবার মধ্যরাতে ওয়াবদা মোড়ে পুল ক্লাবে এই অভিযান চালানো হয়। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে দুইজন কর্মচারীকে। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।